লোকসভা নির্বাচনের আজকে সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন চার তারিখ, চৌঠা জুন, যে চার তারিখের দিকে তাকিয়ে সমগ্র ভারতবাসী এবং যে চার তারিখের জন্য আমরা জানি যে হয়েছে বিভিন্ন প্রচার, বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার, আজকে আজকে সেই ভোটের ফলাফল ঘোষণা হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আঠাশটি আঠাশটি আসনে আমাদের বাংলায় এগিয়ে রয়েছে তৃণমূল, তেরোটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি এবং একটি মাত্র আসনে কংগ্রেস এগিয়ে রয়েছে, বাম শূন্য, যেমনটা জানা যাচ্ছে। পাশাপাশি আরো যেটা জানা যাচ্ছে যে ইন্ডিয়া জোট, সমগ্র ভারতের বিচারে সমগ্র ইন্ডিয়া জোট, যে ইন্ডিয়া জোটকে ঘিরে বারবার প্রশ্ন উঠেছে, সেই ইন্ডিয়া জোটও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করে এগিয়ে চলেছে এবং এখনো পর্যন্ত সম্পূর্ণ কাউন্টিং হয়নি, এখনো পর্যন্ত তেরো রাউন্ডের কাউন্টিং হচ্ছে। আমরা সরাসরি চলে এসেছি কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই মানুষ, যে মানুষ ভোটে, যে জনতা জনার্দনের ভোটে আবার আঠাশটা আসনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবারে বিয়াল্লিশটি আসনের মধ্যে পশ্চিমবঙ্গে এই মানুষ উল্লাস করছেন সবুজ আবির মেখে, সবুজ জামা পরে। আপনারা দেখছেন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তারা কিন্তু ইতিমধ্যেই উল্লাস শুরু করে দিয়েছে। আজকে
এই রায় জনগণের রায়। এই মমতা ব্যানার্জি মোদিজিকে মোদিজিকে কথা বলতে এই সাধারণ ভাবু ফেলে আসুন নিয়ে বাংলার মানুষের আপনারা ভাবু, আপনি আপনি নিজেকে নিয়ে ব্যস্ত।
কিন্তু তাও বিভিন্ন দুর্নীতির ইস্যু উঠে এসেছে, কিন্তু তার সত্ত্বেও কোন ম্যাজিকে তৃণমূল কংগ্রেস আঠাশটা আসনে এগিয়ে রইল, কি বলবে?
প্রথম কথা, বাষট্টিটা মমতা ব্যানার্জির প্রকল্প, মানুষের জন্ম থেকে মৃত্যু অব্দি ভাবা, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, এই একটাই সরকার পারে যে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প যেটা আবারও বারবার উঠে আসছে যে সমস্ত দুর্নীতির ইস্যু, যেটা বিরোধীরা এবারে বারবার প্রসঙ্গ ছিলেন, আপনারা শুনতে পাচ্ছেন যে সেই সেই উল্লাস, আমরা আমাদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে না সেই উল্লাসের ভিড়ে। এবং যেটা বলছিলাম আপনাদেরকে যে বারবার দুর্নীতির ইস্যু উঠে এসেছে, বিরোধীরা বহুবার দুর্নীতির ইস্যু তুলে ধরেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, সবুজ সাথী থেকে শুরু করে যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্প মানুষের সাথে যেভাবে এগিয়েছে এবং মানুষই সেই জন্য শেষ পর্যন্ত আবারও তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই কারণে আঠাশটা আসনে এখনো পর্যন্ত বাংলায় বিয়াল্লিশটির মধ্যে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এখনো পর্যন্ত তেরো রাউন্ডের ভোটের গণনা চলছে, পূর্ণ ফলাফল এখনো ঘোষণা হয়নি, কিন্তু এখনো পর্যন্ত যে খবর দেখা যাচ্ছে, আমরা কালীঘাট থেকে সেই চিত্র আরো একবার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এই কালীঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন কালীঘাট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন এই কালীঘাট থেকে। সুতরাং এই কালীঘাট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার জনগণের কাছে একটি অত্যন্ত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। সেই কালীঘাটে আপনারা দেখতে পাচ্ছেন স্লোগান চলছে। আমরা আরো সময় যত বাড়তে থাকবে আমরা আবারও ক্যামেরায় অঞ্জনা সাথী নিয়োগী দাসের রিপোর্ট, ইমেজ বেঙ্গল।